ও, তাও এ মাসে বললাম ভালোই কিন্তু এক বছর। ধরেন টাকা পয়সা ক্রাইসিস, কখনো যে কোনো মাসে একটু বাড়তি ইনকাম করা দরকার হয়, 3-4টা ট্যুর নিয়ে নিলেই, মানে ওদের বেস স্টেশন ছাড়া 3-4টা ট্যুর নিলেই হয়ে যায়।
টাকাগুলো পরে পাই যায়, এটা তো বিল দেওয়ার অনেক সমস্যা।
হ্যাঁ, এক মাস পর যাই হোক টাকা তো পাচ্ছে, আপনি তো সেটাও পান না। উল্টা ওই ফাঁকে আপনি যদি ইউটিউবার হইতেন, সুন্দর জায়গা কাভার করতেন, আপনি ট্যুর প্ল্যান করতেন আপনার একটা, আগে থেকে খোঁজ টোজ নিতেন, যে রেস্টুরেন্টে খাবেন ওই এরিয়ার ট্যুরটা নেবেন, মার্কেট নেবেন সুন্দর করে আইসা ও।
ওই দিনই একটা করে হইতো, তাই না?
হ্যাঁ, প্রত্যেকদিন একটা করে ভিউ করতেন।
খাবার তো খাইতে হইতো প্রতিদিন।
হ্যাঁ, খাবার তো থাকতোই আপনার, কারণ আপনার ওই টাকাতে না হলেও সমস্যা নাই। ধরেন আপনি প্ল্যান করতেন এইভাবে 175, আর যাওয়া আসার যেই গাড়ি ভাড়াটা মনে করেন ধরেন 50 50 100 টাকা রিক্সা ভাড়া, 300 টাকা এমনি হয়ে যেত। কারণ এইসব নাটোর, তারপরে তো এইসব জায়গাতে ইয়ে ছিল আপনার, ওদের কাছে লোকাল ইয়ে আছে না। বৃষ্টি পড়তেছে।
আর ওরা দেখলাম সদর এরিয়াগুলোতে বেশি ঘোরাফেরা করে, ভিতরের দিকে কমই যায়।
আরে কিসের, ওরা ম্যাক্সিমাম হচ্ছে ইয়ে করে আপনার, কি জানি বলে, ওর বাসার যে আশেপাশে 4-5 দিন মার্কেট থাকে ওর বাসার আশেপাশে, যে ও যেখানে থাকে 4-5 দিন আর কি।
হ্যাঁ,
বাংলাদেশে স্ট্রিট ভিউ করাটা খুব কমপ্লিকেটেড।
ওইটা ওই যে আপনার বুকের মধ্যে রেখে দেওয়া যেত, ওগুলা ক্যামেরাতে ভালো লাগে।
হাঁটবো তাই তো, এগুলো ফোন দিয়া বেশি ভালো, ওটা এই গোপ্রো হলে ভালো হতো দেখতে।
হ্যাঁ,
গোপ্রো একটা আছে না, চেস্টের একটা আছে। এই এখন ওরা এখন এটা তো স্টাইলিশ, এটা তো অ্যাকশন মোড আছে, দৌড়ালেও কিছু হবে না ভিডিও। এখন ইয়ে হইলে এটা ঠিক ছিল আর কি, ওই ডিজিআই একটা গিম্বেল থাকলে আর একটা ফোন থাকলে, আপনি তো তখন আগে দিতে চাইছিলেন, তখন তো আর বুঝি নাই যে আসলে তেমন তো বুঝতাম না।
আপনি তো মোজা মিনি নিতে এসেছেন, হ্যাঁ?
মজা নেই।
ওগুলো বেশি ভালো সার্ভিস দেয় না মনে হয়।
ওই যে থ্রি এক্সের সিম্বল রিটার্ন করা যায়।